বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের ওডিআই স্কোয়াডটা, যেটা Champions Trophy 2025 খেলতে যাবে, সেই দলটার খেলোয়াড়দের নামগুলো আমি ঘোষণা করছি একে একে। MD Najmul Hossain Shanto captain, Tanzid Hasan Tamim, Soumya Sarkar, Parvez Hossain Emon, Mushfiqur Rahim, MD Towhid Hridoy, Mohammad Mahmudullah, MD Mehedi Hasan Miraz, Jaker Ali Anik, MD Rishad Hossain, Nasum Ahmed, MD Tanzim Hasan Sakib, Nahid Rana, Taskin Ahmed, Mohammad Mustafizur Rahman. আপনারা সবাই অবহিত আছেন যে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে, তার বৈধ বোলিং অ্যাকশন নিয়ে যে সমস্যাটা তিনি আছেন, সেটার থেকে উত্তরণের জন্য তিনি পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলেন, টেস্ট দিয়েছিলেন এবং টেস্টের রেজাল্টটা খুব খুব আনফর্চুনেটলি নেগেটিভ হওয়ার কারণে তিনি এখন ক্রিকেট শুধু একজন ব্যাটসম্যান হিসেবেই খেলতে পারবেন। সো সিলেকশন প্রসেসে সাকিব আল হাসানের অবস্থানটা ছিল একজন ব্যাটসম্যান হিসেবেই আমাদের কাছে, এবং আমাদের এই দলে আসলে টিম কম্বিনেশনটা সাজাতে গিয়ে শুধু ব্যাটসম্যান হিসেবে তাকে আমরা এই 15 জনে অ্যাকোমোডেট করতে পারিনি।
লিটু ভাই, যদি লিটন কেন নাই, এটা যদি একটা ব্যাখ্যা যদি আপনার কাছ থেকে শুনি।
দুটো কারণ আমি বলবো এখানে মুখ্য, যে লিটনের আউট অফ ফর্ম, একটা ব্যাটসম্যান দীর্ঘদিন ধরে এই একই ফর্মেটে রানের তীব্র খরায় ভুগছে, এক আউটের প্যাটার্নগুলো অনেকটা একই রকম, এবং ক্রিকেটের প্রত্যেকটা ফর্মেটেই, I mean প্রত্যেকটা ফর্ম বলতে আমি বলছি হোয়াইট বলের একটা পাওয়ার প্লেতে যে অ্যাডভান্টেজটা নেওয়ার দরকার, সেখানে আপনি দেখবেন ওয়েস্ট ইন্ডিজে যেখানে আমরা 300-র কাছাকাছি রান করেছি, 300-র উপরেও এক ম্যাচে রান করেছি, স্ট্রাইক রেট দেখেন, ক্রিজ অকুপাই করতে পারছে না, প্রেশার চলে আসছে স্ট্রাইক রেট নিয়ে তার পার্টনারের উপর, number 3 is getting exposed.
তো সেই সমস্ত কারণে আমরা তাকে তারপরও অনেক আস্থায় রেখেছিলাম। অনেকগুলো ম্যাচই তাকে আমরা হোয়াইট বল ক্রিকেটে সুযোগ দিয়েছি। মাঝখানে শ্রীলঙ্কার সঙ্গে ঠিক একটা ডিসাইডিং ম্যাচে তাকে আমরা দলের একাদশে মানে দলে রাখিনি লাস্ট ম্যাচটাতে। তো ঠিক আস্থার জায়গাটা অনেক সময় একটা ব্যাটসম্যান আউট অফ ফর্ম থাকলেও যখন তার প্রতি অনেক সময় ঠিক আস্থার জায়গা থেকে দলে সিলেক্ট হয়, সেই জায়গাটা আমার মনে হয় যে এই মুহূর্তে তিনি সেই অবস্থানে নেই। এক সেকেন্ড হচ্ছে সৌম্য সরকার এবং আমাদের Tamim, they are doing well as a pair, so that এখানে দেখা যাচ্ছে যে এই দুজনই সম্ভবত ক্যাপ্টেনের সঙ্গে আমাদের, যেহেতু আপনারা জানেন ইন্টারাকশন হয়, যে তারাই ইনিংসের শুরুটা করতে যাচ্ছেন। সো ইনফ্যাক্ট প্রথম একাদশেও তার জায়গা নেই। তো সেই জায়গায় আমাদের কাছে মনে হয়েছে যে লিটনের ক্লাস নিয়ে কোনো সন্দেহ নেই, তার মেধা নিয়ে কোনো সন্দেহ নেই, তবে ফর্মে মাঝে মাঝে মানুষের যখন এরকম একটা ঘাটতি দেখা যায়, সংকট দেখা যায়, তখন সেই সংকট থেকে তাকে বের করে নিয়ে আসার জন্য আমার মনে হয় যে একটা সময় তাকে যদি নিয়ে আমরা আরও কাজ করতে পারি, তাহলে তাকে আমরা আরও স্ট্রংলি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফেরত নিয়ে আসতে পারবো। কাজ করতে আমি বোঝাতে চাচ্ছি যে আমাদেরও এক্সপার্ট আছে, আমাদেরও অ্যানালিস্ট আছে, বিপক্ষ দলের অ্যানালিস্টরা অনেক বেশি সফল হয়ে যাচ্ছে তাদের পরিকল্পনা নিয়ে লিটন দাসের এগেনস্টে। সো that সেগুলোকে ব্রেক করার জন্য I think এটা একটা উত্তম সময় যে লিটনকে দলের থেকে বের করে নেওয়া মানে এই নয় যে তিনি দল থেকে বাদ পড়ে গেছেন। সামনে আমাদের অনেক খেলা আছে এবং আমাদের এক্সপার্টিসরা এই সময় লিটনের এই দুর্বলতাতম জায়গাগুলোকে কীভাবে আরও শক্তিশালী করা যায় সেটি নিয়ে ডেফিনেটলি একটা কাজ করার সুযোগ পাবে। আসলে অতীতের ইতিহাস অবশ্যই দেখা হয়, নিকট ইতিহাসটা আরও বেশি দেখা হয়। আমি তো আগেই বললাম লিটনের মেধা নিয়ে আমাদের কোনো সংশয় নেই, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দেখেন আমরা দুটো ম্যাচে, সবগুলো ম্যাচেই রান পেয়েছি, দুটো ম্যাচে ক্লোজ টু 300 পার করে আমাদের ব্যাটসম্যানরা রান করে ফেলেছে। সাচ এ গুড উইকেট ছিল সেন্ট কিটসে। একটা ব্যাটসম্যান জন্য ওইখানেও যখন ফেল করে যায়, then it's too difficult to keep confidence on him on that situation. And at the same time আসলে আমি একটু ভিন্ন জায়গায় চলে যাব এখন। সেটা হচ্ছে যে আমাদের খেলা আছে দুবাইতে, that's true, ইন্ডিয়ার সঙ্গে, বাট আমাদের দুটো মেজর খেলা আছে কিন্তু রাওয়ালপিন্ডিতে। রাওয়ালপিন্ডির ইতিহাস যদি আমরা তাকাই, it's a very batting friendly wicket. Specially 2023-এ New Zealand এখানে যে ম্যাচটা খেলেছে আপনি দেখেছেন, 336 রান করার পর নিউজিল্যান্ড হেরে গেছে, 337 রান পাকিস্তান করেছে। টপ অর্ডারই রান করে ফেলেছে, দুই দলেরই টপ অর্ডার রান করেছে। সো that it's important যে আপনার দু দলেরই টপ অর্ডারে রান করতে হবে। আমাদের তো টপ অর্ডার নিয়ে আমরা ব্যাটিং সংখ্যায় আছি, এটা কিন্তু অস্বীকার করলে হবে না বেশ কিছুদিন ধরে। তো সেক্ষেত্রে নিশ্চিতভাবে একটা আউট অফ ফর্ম ব্যাটসম্যানকে ক্যারি করাটা আমরা যৌক্তিক মনে করিনি, যেখানে এত বড় রানের খেলা এখন আমরা মনে করছি আসা হবে। বরঞ্চ এই সময়টুকুর মধ্যে I believe আমাদের টিম ম্যানেজমেন্ট এবং আমাদের একটা নজর থাকবে যে আমাদের বোলিংয়ের যে স্ট্রেংথটা আছে সেই স্ট্রেংথটা নিয়ে আমরা আমাদের রানকে ডিফেন্ড করতে পারিনি ওয়েস্ট ইন্ডিজে। ঠিক এরকম কোনো সিচুয়েশনের মুখোমুখি পড়ার সম্ভাবনা রাওয়ালপিন্ডিতে আছে। We are very focused on that point যে এরকম কোনো রান যদি আমাদের চেস করতে হয় কিংবা আগে বোলিং করতে হয়, কাউকে আটকাতে হয়, I mean bowling department is going to be under challenge as well, beside মানে ব্যাটিংটা সবসময় থাকে এই টুর্নামেন্টের মধ্যে। জি, আর লেফট রাইটের ব্যাপারটা এক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আমি অপোজিশনের কি সুবিধা হলো বা কি অসুবিধা হলো সেটা বিবেচনা না করে আমার নিজের ঘরে যারা সবচেয়ে বেশি শক্তিশালী খেলোয়াড় আছেন তাদেরকে আমি সামনে আনতে চাই, তারাই এটা মোকাবেলা করবে। আর এটা অনুমেয় যে 1 2 3 হয়তো আপনার বাহাতি খেলোয়াড় হয়ে যাবে, কারণ একজন বাহাতি ওপেনার তো দলের বাইরে থাকবেন, যিনি নাকি আমরা তিনটা ওপেনার নিয়েছি, দুজন ওপেন করবে। আর আপনি তো লক্ষ্য করেছেন কোনো একটা সময় আমরা পাঁচজন ওপেনার বাহাতি একসঙ্গে খেলেছি, I mean in test ম্যাচে ডিফারেন্ট ফর্মেট হলেও। সো that আমার মনে হয় যে অপরের সুবিধা অসুবিধার কথা চিন্তা না করে আমার মনে হয় যে আমি যদি মনে করি আমার এই তিনটা বাহাতি ব্যাটসম্যান কিংবা তিনটা ডানহাতি ব্যাটসম্যান সবচেয়ে বেশি এফেক্টিভ হবে দলের জন্য, কার্যকর ভূমিকা রাখতে পারবে, সো that আমরা তখন সেই জায়গাটাতেই অবস্থান নিতে চাই।
ভাই, সেটা হচ্ছে যে শরীফুল যে বোলিং, স্কোয়াডে ইস্যু হচ্ছে রান।
আচ্ছা, এর বাইরে কেউ আছে? Do you suggest anyone? আচ্ছা, আমার মনে হয় যে আমাদের তো ভরসা করতে হবে যে আমাদের বেস্ট পসিবল কারা আছে এবং তাদের মধ্যে কেউ কেউ রান পাচ্ছেনও, that's good. এই টুর্নামেন্টে কেউ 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 আবার এই দলে নেই, তারাও রান করছেন, that is true. তো আমার মনে হয় যে বেস্ট পসিবল আমার মানে প্লেয়ার্সদের নিয়েই যাচ্ছি যাদের অতীতে এরকম বড় রান করার এক্সপিরিয়েন্স আছে এবং এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি কার্যকর হবেন তাদেরকে নিয়ে আমরা যাচ্ছি। আর লম্বা রানের ইনিংস তারা করতে হবে। আমার বিশ্বাস যে হয়তো রাওয়ালপিন্ডিতে আমরা এরকম বড় রানের ইনিংস দেখব ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের কাছ থেকে। আর আপনার আরেকটা প্রশ্ন ছিল শরীফুলের ইস্যুটা। আসলে শরীফুলকে আপনি জানেন যে কানাডাতে তিনি যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে গিয়েছিলেন, সেখান থেকে তিনি একটা ইনজুরি ক্যারি করে নিয়ে এসেছিলেন। তারপরে তাকে আমরা অব্যাহতি দিয়েছিলাম, মানে বিশ্রাম দিয়েছিলাম, ট্রিটমেন্টে রেখেছিলাম। শর্টার স্পেলে মেডিকেল কমিটির পরামর্শ মতো তিনি বোলিং করেছেন। Then when again he came into the team, coach এবং খেলোয়াড় এবং আমাদের পর্যবেক্ষণে মনে হয়েছে তাকে ঠিক সাবলীল মনে হয়নি এবং তার সেই অস্বস্তিটা থেকে তিনি পুরোপুরি বের হয়ে আসতে পারেননি। সো I think তাকে আরেকটু সময়, আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে শরীফুলকে আবার ফেরত ছন্দে দেখতে পাওয়ার আগে। জি
আপনি বললেন যে।
দেখেন, পাবলিকলি এত ওপেনলি সাচ এ লেজেন্ডারি ক্রিকেটের কোন জায়গাটার জন্য তাকে দলে রাখা গেল না, এটা খুব একটা ভালো কথা না এগুলো নিয়ে ডিসকাস করা। তবে এই মুহূর্তে দলে যারা আছেন, আমি বলবো যে তারা এগিয়ে আছেন because they are with us. আমাদের ডোমেস্টিক ক্রিকেটে তারা খেলছেন এবং তারা আস্থাশীল সে কারণেই। তামিম ইকবালের মতো একজন খেলোয়াড় যদি তাকে আমরা দলে পেতাম এই বড় টুর্নামেন্টে, তাহলে দল অনেক উপকৃত হতো, কোনো সন্দেহই নেই। তার প্রেজেন্স মাঠে, তার ব্যাট কথা বলছে, I mean তিনি ভালো ছন্দে ছিলেন। তো আমরা তাকে মিস করলাম। আমাদের আশা ছিল যে তিনি হয়তো এই টুর্নামেন্টটা খেলবেন। তো তারপরেও এটা তার একান্ত নিতান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত, আমরা তার ব্যক্তিগত সিদ্ধান্তের প্রতি সম্মান জানাই এবং বাংলাদেশ ক্রিকেটের তিনি মানে একটা উজ্জ্বল নক্ষত্র, তো তাকে নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেট মিস করবে এবং তিনি দলে থাকলে আমার মনে হয় যে দল অনেক উপকৃত হতো, স্পেশালি টপ অর্ডার অনেক উপকৃত হতো। টিম, আপনি যেটা বললেন যে অলওয়েজ আমরা অ্যাভেলেবল বেস্ট প্লেয়ার্স অ্যান্ড কম্বিনেশনের জায়গাটা খুঁজি।
তবে এখান থেকেও নিউ এক্সপিরিয়েন্স হতে পারে। মানে যে জায়গাটা আমাকে ভাবাচ্ছে, আমি যেটা বলার চেষ্টা করেছি যে আমাদের স্ট্রেংথের যে জায়গাটা ছিল সেই জায়গাটা বোলিং লাস্ট ম্যাচগুলোতে আমরা ডিফেন্ড করতে পারিনি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে, সেটা আমাদের জন্য একটা সাপে বর হতে পারে যে আমরা ওই জায়গাতে পারিনি বিধায় আমরা অতিরিক্ত আত্মবিশ্বাসী থাকবো না। আমরা আমাদের ভুলগুলো কোথায় করেছি ফ্ল্যাট উইকেটে বল করতে গিয়ে আমাদের লেন্থ, লাইন এবং ব্যাটসম্যান টু ব্যাটসম্যানকে জাজমেন্ট করার ক্ষেত্রে সেটাকে শুধরানোর এবং ঠিক করার একটা কিছুটা হলেও সুযোগ পাবো 7 দিন কাজ করার এই মানে বাংলাদেশে প্র্যাকটিস সেশনে। আর অভিজ্ঞতার জায়গার থেকে হ্যাঁ, অভিজ্ঞতার মূল্য ডেফিনেটলি অনেক, but at the same time আমার মনে হয় যে টুকটাক ইন্টারন্যাশনাল ক্রিকেট কিংবা এ টিম এইচপি এরকমভাবে সফর করে আমাদের এই খেলোয়াড়রাও যথেষ্ট আত্মবিশ্বাসী এবং যখন বয়স কম থাকে তখন একটা অ্যাডভান্টেজ থাকে, দেখবেন যে they are more aggressive, challenge এগুলো নেওয়ার জন্য অনেকটা I mean তারা রেডি, মানে অ্যাকসেপ্ট করতে বেশি উদ্গ্রীব থাকে, শব্দটা যেটা বললাম। এবং তাতে যে হিতে বিপরীত হয় না তাও না, হিতে বিপরীত হয়ে যায়। তো সেই জায়গায় কিছুটা এক্সাইটমেন্ট আমার মধ্যে কাজ করবে। দলের মধ্যে দেখতে দেখতে আপনি সৌম্য সরকার দেখেন, অনেক সিনিয়র মোস্ট প্লেয়ার আছে। মাঝে মাঝে আমাদের দলটাতে এমন একটা জায়গা আছে যে সৌম্যর সঙ্গে হয়তো একজন নতুন খেলোয়াড় খেলছেন, আবার তার কিছুক্ষণ পরে হয়তো তৌহিদ হৃদয় বেশ কিছু ম্যাচ খেলে ফেলেছে, তার সঙ্গে একজন গিয়ে কেউ না কেউ নতুন হয়তো থাকলে খেলবে। পিছের দিকে তো মাহমুদুল্লাহ, মুশফিক এরা আছেই, বরঞ্চ এখানে একটা হিউজ কম্পিটিশন আমি দেখি। মানে আপনি যদি টিমটার দিকে তাকান, সেভেনে কাকে রাখবেন কাকে বাদ দিবেন, এটা নিয়েও I believe captain and coach একটা সমস্যায় পড়তে যাচ্ছে, because Mahmudullah and Jaker Ali অনেক এই সদ্য শেষ হওয়া ওডিআইতে অনেক ভালো ফর্মে আছে। তো এই একাদশ সাজাতে গেলে আমার মনে হয় যে সেখানেও একটা সমস্যা যদি কখনো দেখা যায়, তার মানে it's a positive side যে মানে ভালো কোন ব্যাটসম্যান কিভাবে সাজাবেন সেই জিনিসটা নিয়ে তাদেরকে অনেক ভাবতে হচ্ছে।